আসসালামু আলাইকুম আপুরা, যাদের পেজ আছে, যাদের দোকান আছে, তারা অবশ্যই হোলসেল নিতে পারবেন। যদি আপনারা এক সেট নেন, 4 পিসে একটা সেট থাকবে। থাকবে হচ্ছে আপনার একটু অলিভ কালার থাকবে, তারপর হচ্ছে মাস্টার্ড কালার থাকবে, তারপর হচ্ছে টিয়া কালার থাকবে, থাকবে হচ্ছে আপনার পেস্ট কালার। 4 পিস একটা সেট নিলে হোলসেল পাবেন। যাদের দোকান আছে, যাদের পেজ আছে, চাইলে হোলসেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। 4 পিসের সেট নিলে হোলসেল পাবেন। এটা রেড কালার, এই রেডের মধ্যে হচ্ছে 4টা ডিজাইন থাকবে। একটা কালার থাকবে শুধু রেড কালার, সো এটার মধ্যে শুধু 4টা কালার থাকবে, ডিজাইন থাকবে, কলকা ডিজাইন থাকবে, তারপর হচ্ছে এরকম হচ্ছে আজরাক ডিজাইন থাকবে, আজরাক প্রিন্টের ডিজাইন থাকবে, তারপর হচ্ছে এরকম আপনার আজরাক প্রিন্টের ডিজাইন থাকবে। সুন্দর সুন্দর ডিজাইন পাবেন Rizik Fabrics থেকে। Rizik Fabrics যারা দেখতেছেন ভিডিওটা, কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভিডিওটি লাইক দিয়ে যাবেন। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, একদম ইউনিক ডিজাইন পাবেন Rizik Fabrics থেকে। আজকে এই ড্রেসগুলি দেখাবো, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। দেখেন রেড কালার থাকবে, থাকবে হচ্ছে কফি কালার, এটা থাকবে হচ্ছে কফি কালার। দেখেন এই কফি কালার, মেরুনের সাথে কফি ব্ল্যাক কন্ট্রাস্ট থাকবে। তারপর হচ্ছে এটা থাকবে ব্ল্যাকের মধ্যে হচ্ছে রেড মেরুন কন্ট্রাস্ট থাকবে। তারপর আরও ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আজকে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন আপনারা। তারপর হচ্ছে দেখেন এই ডিজাইনটাও থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে মেরুন কালার, দেখেন এটা থাকবে হচ্ছে মেরুন কালার, এটা থাকবে হচ্ছে মাস্টার্ড কালার, তারপর হচ্ছে এটা থাকবে হচ্ছে অলিভ কালার, অলিভের সাথে হচ্ছে ক্রিম কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে blue colour, black blue colour. আমরা প্রথমে হচ্ছে রেড কালার দিয়ে শুরু করব। সো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে রাখবেন যেন ভিডিওটি না হারিয়ে যায়, এবং ভিডিওটি লাইক দিয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন যেন ভিডিওটি না হারিয়ে যায়। প্রথমে যাব হচ্ছে জামাটা, দেখেন এ হচ্ছে জামার কাপড়টা। জামার কাপড় রং থাকবে হচ্ছে মেরুন কালার। দেখেন মেরুন কালারের সাথে এরকম আপনার পাতা পাতা ডিজাইন থাকবে, অফ সাদা কালার থাকবে, চারপাশে সুন্দর করে কিন্তু এরকম বর্ডার দেওয়া থাকবে, হাতায় নিচে গলায় সবখানে দিতে পারবেন। আর কাপড়ের সাইজ হচ্ছে 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে। সুন্নতি পোশাক, গোল ফ্রক যেইটা বানান আপনারা নিজের মন মতো করে বানাতে পারবেন। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা পুরো, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে। আচ্ছা, এই ফুল সেটটা আমি একটু ধরি, তারপর দেখবো হচ্ছে দোপাট্টাটা। দেখেন এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টাটা। ড্রেসের দোপাট্টা যত সুন্দর হয় ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দেয়। দেখেন এ হচ্ছে ড্রেসের দোপাট্টাটা, দেখেন এটা থাকবে হচ্ছে দোপাট্টা। আমি তো ফুল সেটটা, ফুল দোপাট্টাটা একটু দূরে দেখাই। এই হচ্ছে ওড়নাটা, দেখেন এটা থাকবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু চারপাশে সুন্দর করে এরকম বর্ডার দেওয়া থাকবে, প্লাস কিন্তু মিডলে কিন্তু হচ্ছে এই পেনটা থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে আঁচল থাকবে হচ্ছে এই পেনটা, এই হচ্ছে আঁচলটা। আচ্ছা, এখন আমি পুরো সেটটা আপনাদেরকে একটু তুলে ধরি, জামা ওড়না সালোয়ার একটু দেখাবো। পুরা এটা কিন্তু একদম 100% কটন ফ্যাব্রিক্স থাকবে, একদম পিওর কটন, এবং জামা ওড়না সালোয়ার কটন থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 1100 টাকা প্রাইস থাকবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটার মধ্যে কিন্তু চারটা কালার। এখন আমরা দেখব হচ্ছে মাস্টার্ড কালারটা দেখি। এ হচ্ছে মাস্টার্ড কালার, দেখেন ইয়েলো মাস্টার্ড কালার। প্রত্যেকটা কালারই হচ্ছে চোখে লাগার মতো। আমাদের দোকান কিন্তু ইস্টার্ন মল্লিকাতে, চাইলে কিন্তু আপনারা দোকানে এসেও ভিজিট করতে পারবেন। ইস্টার্ন মল্লিকা চারতলা আছে, দোতলা আছে। আচ্ছা, এখন হচ্ছে এটার দোপাট্টাটা দেখবো। দেখেন এ হচ্ছে ওড়নাটা, এটা থাকবে হচ্ছে ওড়নাটা ইয়েলো কালারে, এটা ওড়নাটা থাকবে। চারপাশে সুন্দর করে কিন্তু হচ্ছে এরকম বর্ডার দেওয়া থাকবে। দেখেন এরপর মিডলে কিন্তু তারপরে যে এটা থাকবে এবং আঁচলে হচ্ছে এটা দেখেন, এটা থাকবে হচ্ছে আঁচলের পিনটা। এ হচ্ছে আঁচলের পিনটা, 5 হাত বলে নিজের হাতে আপনারা 5.25 হাত 5.5 হাত ওড়না মেপে নেবেন। এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা ফ্যাব্রিক্স থাকবে কটন। তারপর জামার কাপড়টা দেখি আমরা, এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা দেখেন, এ হচ্ছে কামিজের কাপড়টা। কামিজের কাপড়টা কিন্তু এরকম মাস্টার্ড, ডিপ মাস্টার্ড কালার থাকবে, সাথে কিন্তু এরকম আপনার অফ সাদা কম্বিনেশন থাকবে। হ্যাঁ, আর এটা থাকবে হচ্ছে পা, হাতায় নিচে গলায় দিতে পারবেন। ড্রেস একটু মডিফাই করে নেবেন, যেমন এই পাটটা একটু গলায় দিবেন, একটু হাতায় দিবেন, ড্রেস হয়ে যাবে একটু ইউনিক। আচ্ছা, এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, এ হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা হচ্ছে এরকম জিরি জিরি ডিজাইন থাকবে, স্টেপ স্টেপ। আর কাপড়গুলি হচ্ছে কটন, একদম পিওর কটন থাকবে। এবং কাপড়গুলি হচ্ছে ফ্যাব্রিক্স থাকবে কটন, 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে। প্রাইস থাকবে 1100 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসে ভিজিট করতে পারবেন। দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে চারতলা, নাম্বার 1 ট্রেডিং। আচ্ছা, এটার অলিভ কালারটা দেখবো এখন আমরা। নেক্সট কালার হচ্ছে এই অলিভ কালার দেখেন, অলিভ কালারটা আমরা প্রথমে দেখবো হচ্ছে ওড়নাটা দেখেন। একটা ড্রেসের ওড়না যত সুন্দর হবে, ড্রেসের সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দেবে। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এই থাকবে ড্রেসের দোপাট্টা পুরা, এটা থাকবে দোপাট্টা। এটা কিন্তু চারপাশে এরকম আপনার আঁচল থাকবে, দুই পাশে এরকম আঁচল থাকবে, প্লাস চারপাশে কিন্তু এরকম এরকম বর্ডার দেওয়া থাকবে। তারপর মিডলে থাকবে কিন্তু এই পিনটা, এ হচ্ছে মিডলে কিন্তু এই পিনটা থাকবে। দেখেন এ হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা থাকবে হচ্ছে কটন, একদম পিওর কটন থাকবে। আর কামিজের কাপড়টা এখন আমরা দেখব। এ হচ্ছে জামাটা দেখেন, এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা, কামিজের কাপড়টা এরকম এই একটু ইউনিক প্রিন্ট থাকবে। দেখেন এই হচ্ছে জামাটা, জামাটা কিন্তু হচ্ছে এটা থাকবে জামা, প্লাস এরকম বর্ডার দেওয়া থাকবে, হাতায় নিচে দিতে পারবেন। আচ্ছা, এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা জামা ওড়না সালোয়ার তিনটাই কিন্তু কটন থাকবে, এগুলো একদম 100% কটন থাকবে। এটা কালারটা থাকবে হচ্ছে কিন্তু অলিভ কালার, ফ্যাব্রিক্স থাকবে কটন, 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে। প্রাইস থাকবে 1100 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দোকানে এসেও আপনারা হোলসেল নিতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে কালার দেখবো। নেক্সট কালার হচ্ছে ব্লু কালার দেখেন, এ হচ্ছে নেক্সট কালার থাকবে হচ্ছে ব্লু কালার, একদম ব্ল্যাক ব্লু, কিন্তু এটা ডিপ ব্লু কালার।
আমাদের দোকান কিন্তু ইস্টার্ন মল্লিকাতে, চাইলে আপনারা দোকানে এসেও ভিজিট করতে পারবেন। এটা হবে ওড়নাটা, দেখেন এ হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ, এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু চারপাশে কিন্তু হচ্ছে এই যে এরকম এই বর্ডারটা দেওয়া থাকবে, ঠিক মিডলে কিন্তু হচ্ছে এই প্রিন্টটা থাকবে। হ্যাঁ, মিডলে কিন্তু হচ্ছে এই প্রিন্টটা থাকবে। আর আঁচল তো আছেই, একটা ড্রেসের ওড়না যত সুন্দর হবে ড্রেসের সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দেবে। এ হচ্ছে ওড়নাটার আঁচল কিন্তু এটা থাকবে পুরো। এ হচ্ছে ওড়নাটার আঁচলটা, ওড়নাটার জমিনে কিন্তু এই প্রিন্টটা থাকবে। ফ্যাব্রিক্স থাকবে কটন, ওড়না 5 হাত বলে আপনারা নিজের হাতে 5.5 হাত মেপে নেবেন। আচ্ছা, এখন দেখবো হচ্ছে জামার কাপড়টা, দেখেন এটা থাকবে হচ্ছে জামাটা, এ হচ্ছে জামার কাপড়। জামার কাপড় থাকবে ব্লু কালার, ব্লুর সাথে হচ্ছে এরকম অফ সাদা কম্বিনেশন থাকবে এবং ব্লু কালার থাকবে। হ্যাঁ, এ হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, প্লাস চারপাশে এরকম বর্ডার দেওয়া থাকবে, হাতায় নিচে গলায় সবখানে দিতে পারবেন। আচ্ছা, এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন এ হচ্ছে প্যান্টের কাপড়টা। জামা নর্মাল ডিভাইডার প্লাজো যেইটা বানান বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আচ্ছা, পুরো ডিটেলস যদি আমি বলি, এটা ফ্যাব্রিক্স থাকবে কটন, এটা ফ্যাব্রিক্স একদম 100% কটন থাকবে। 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে। প্রাইস থাকবে 1100 টাকা পুরা। প্রায় অনেক পেজে আছে এগুলি বিক্রি করে 1300-1400 টাকা, কিন্তু আমরা হোলসেল করি, এই জন্য প্রাইস রিজনেবল পাবেন 1100 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আচ্ছা, এখন আমরা নেক্সট ডিজাইন দেখবো। আমরা কিন্তু এই ডিজাইনটা দেখবো এখন। দেখেন এই ডিজাইনটা, যাদের পেজ আছে দোকান আছে চাইলে কিন্তু হোলসেল নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করে নেবেন। এই ডিজাইনটা হচ্ছে একদম ইউনিক একটা ডিজাইন। আপনারা আমাদের এখানে ম্যাক্সিমাম ইউনিক ডিজাইন পাবেন, কিন্তু রেগুলার আইটেমটা পাবেন। হ্যাঁ, রেগুলার আইটেম যারা নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন, প্রাইস রিজনেবল পাবেন, খুব কম পাবেন। আচ্ছা, এটা থাকবে হচ্ছে দোপাট্টা, দেখেন এ হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ, দেখেন মন ভরে যায় দেখলে এই ওড়নাটা, আমার এত পছন্দ হচ্ছে। এ হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা হচ্ছে কিন্তু, ওড়নাটা কিন্তু হচ্ছে চারপাশে কিন্তু হচ্ছে এই বর্ডারটা থাকবে। দেখেন চারপাশে কিন্তু হচ্ছে এই বর্ডারটা থাকবে, এরকম কিন্তু আঁচল থাকবে, আবার এরকম কলকা কলকা ডিজাইন থাকবে দেখেন। তারপর হচ্ছে মিডলে কিন্তু হচ্ছে এই পেনটা থাকবে, এটা থাকবে কিন্তু মিডলে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে মিডলে। দেখেন মাস্টারের সাথে ব্ল্যাক কালার এবং অফ সাদা কম্বিনেশন থাকবে। আর বর্ডার তো এই পাশে এরকম দেওয়াই আছে, দেখো এই কিন্তু বর্ডারটা কিন্তু এরকম দেওয়া আছে। আর আঁচল তো দেখাইলাম আপুরা, এগুলি কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। ওনারা দেখলেই তো মন ভরে যায়। ওনারা ফ্যাব্রিক্স থাকবে কটন, পুরো ওনারা ফ্যাব্রিক্স থাকবে একদম ফুল কটন থাকবে। হ্যাঁ, আর এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা, দেখেন এ হচ্ছে জামার কাপড়টা পুরা, এটা জামার কাপড়টা কটন থাকবে, 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে। আচ্ছা, এটা কালারটা যদি আমি একটু বলি, এটা কালার থাকবে যে বটল গ্রিন আপুরা, একদম ডিপ বটল গ্রিন থাকবে। বটল গ্রিনের সাথে কালার কম্বিনেশন থাকবে মাস্টার্ড এবং অফ সাদা কালার কম্বিনেশন থাকবে। এটার যে পার হাতায় নিচে গলায় দিতে পারবেন, একটু ইউনিক ডিজাইন হয়ে যাবে। যদি একটু ড্রেস বানাতে পারেন, ড্রেস হয়ে যাবে একদম ইউনিক ডিজাইন। আচ্ছা, এটা থাকবে প্যান্টের কাপড়টা দেখেন, এটা এই ছোট ছোট প্রিন্টের প্যান্টের কাপড়টা থাকবে। এই প্যান্টের কাপড় দিয়ে কিন্তু আপনারা চাইলে জামাও বানাতে পারবেন। জামা আর হচ্ছে সালোয়ার এক সম পরিমাণ কাপড় দেওয়া আছে। এ থাকবে প্যান্টের কাপড়টা দেখেন, বটল গ্রিনের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন। আচ্ছা, এখন যদি আমি ফুল সেটটা আপনাদেরকে ধরে দেখাই, এ হচ্ছে ফুল সেট আপুরা, এটা থাকবে ফুল সেট। ফ্যাব্রিক্স থাকবে কটন, 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে জামা এবং সালোয়ারে। প্রাইস থাকবে 1100 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এগুলি আপনার দোকান থেকে বা অনলাইন পেজ থেকে নিতে গেলে মিনিমাম 1300 টাকা লাগবে আপুরা, কিন্তু আমরা হোলসেল করি, এজন্য খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আচ্ছা, সেকেন্ড কালার দেখবো আমরা। সেকেন্ড কালার হচ্ছে এই রেড কালারটা দেখেন, সেকেন্ড কালার থাকবে হচ্ছে রেড কালারটা, মেরুন রেড কালার থাকবে। হ্যাঁ, মেরুন রেড কালারটা আমরা প্রথমে যাব ওড়নাটায় দেখেন, প্রথমে যাব হচ্ছে দোপাট্টায়। এই থাকবে দোপাট্টা দেখেন, এই হচ্ছে দোপাট্টা আপুরা দেখেন, আপনার দোপাট্টা দেখলে আপনাদের মন ভরে যাবে আপুরা। এ হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু চারপাশে কিন্তু যে এই বর্ডারটা থাকবে দেখেন, এই বর্ডারটা থাকবে, প্লাস কিন্তু মিডলে কিন্তু হচ্ছে এই প্রিন্টটা থাকবে, মিডলে কিন্তু হচ্ছে এই যে এই প্রিন্টটা থাকবে। আপনার মেরুনের সাথে হচ্ছে রেড বিস্কিট কম্বিনেশন থাকবে। তারপর আঁচল হতে পারে এই যে এটা আপুরা, এই হচ্ছে আঁচলটা দেখেন, এটা থাকবে আঁচলটা। আঁচলটা কিন্তু এরকম আপনার নিচে কিন্তু কলকা থাকবে, তারপর হচ্ছে মিডলে কিন্তু এটা থাকবে, তারপরে থাকবে হচ্ছে এটা। ওনাটা খুবই খুবই সুন্দর করছে ওনাটা, আপনারা হাতে পেলে মন ভরে যাবে, এত সুন্দর করছে মাশাআল্লাহ এই ওনাটা। এ হচ্ছে ওনাটা। আচ্ছা, ওনাটার জামাটা দেখবো আমরা এখন। হ্যাঁ, ওনাটার জামাগুলি দেখবো আপুরা। আমাদের ড্রেস খুবই কমফোর্টেবল, আরামদায়ক হবে, কারণ কটন কাপড় এগুলি একদম পিওর কটন। দেখেন এই কালারটা দেখেন, কালারটা থাকবে হচ্ছে রেড কালার, রেড কালারের সাথে হচ্ছে অফ সাদা কফি কালার কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ, রেড কালারের সাথে অফ সাদা কফি কালার কন্ট্রাস্ট থাকবে। আর পাট তো প্রত্যেকটা জামাই দেওয়া আছে, এরকম পাটটা হাতা এবং নিচে দিতে পারবেন। আচ্ছা, এটা সালোয়ারটা দেখবো আমরা এখন। প্যান্টের কাপড়টা থাকবে এইটা দেখেন, এই হচ্ছে প্যান্টের কাপড়টা। এই প্যান্টের কাপড়টা দিয়ে কিন্তু আপনারা জামা বানাতে পারবেন। এক সমান কাপড় দেওয়া আছে, 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে জামা এবং হচ্ছে সালোয়ারে। প্যান্টের কাপড়টা থাকবে হচ্ছে অফ সাদা কফি কালার কম্বিনেশন। আচ্ছা, ফুল সেটটা যদি আমি একটু ধরি, এ হচ্ছে ফুল সেট আপুরা, এটা থাকবে ফুল সেট।
ফ্যাব্রিক্স থাকবে কটন, 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে। প্রাইস থাকবে 1100 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। আমাদের ড্রেস নেওয়ার পর টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারি। যদি পছন্দ না হয় এক্সচেঞ্জ দিতে পারবেন। আচ্ছা, এটা সেকেন্ড কালারটা দেখবো আমরা। হ্যাঁ, এটা সেকেন্ড কালারটা হচ্ছে এই দেখেন coffee colour, deep coffee colour থাকবে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, ভিডিওটি লাইক দিয়ে যাবেন। যারা আমাদের ভিডিওটি নতুন জয়েন করেছেন অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। দেখেন কফি কালারের ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, এ হচ্ছে কফি কালারের ওড়নাটা দেখেন, চারপাশে এরকম বর্ডার থাকবে, প্লাস মিডলে কিন্তু ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন থাকবে। হ্যাঁ, ব্ল্যাকের সাথে হচ্ছে মেরুন কম্বিনেশন থাকবে। এটা আঁচল থাকবে হচ্ছে এইটা পুরা, এ হচ্ছে আঁচলটা দেখেন, নিচে এরকম কলকা থাকবে, উপরে কিন্তু আবার এই পিনটা থাকবে, তার উপরে হচ্ছে এরকম ইটকাট ডিজাইন থাকবে। এই যা পুরা, এ হচ্ছে ফুল ওড়নাটা ধরে দেখাই, এ হচ্ছে ওড়নাটা। এটা ফ্যাব্রিক্স থাকবে কটন, আড়াই হাত বহর, 2.5 গজ কাপড় দেওয়া আছে, 5 হাত বলে আপনার 5.5 হাত মেপে নেবেন। এ হচ্ছে ওড়নাটা দেখেন, ইটকাট ডিজাইন থাকবে মিডলে, তারপরে থাকবে এরকম ছোট ছোট প্রিন্ট থাকবে কিন্তু এটা। এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটার পরে সেকেন্ড দেখবে হচ্ছে জামার কাপড়টা। আপনারা চাইলে কিন্তু এই জামার কাপড় দিয়েও আপনারা আরেকটা সালোয়ারের কাপড় দিয়ে, সরি এটা তো জামার কাপড় তাই না, এ হচ্ছে জামা। এই জামাটার কালার থাকবে হচ্ছে কফি কালার, দেখেন এটা কিন্তু ডিপ কফি কালার থাকবে, কফি কালারের সাথে হচ্ছে ব্ল্যাক অফ সাদা কম্বিনেশন থাকবে। চারপাশে পাট দেওয়া আছে, প্রত্যেকটা জামাই পাটটা হাতায় নিচে গলায় দিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো আর কি। আচ্ছা, এ হচ্ছে জামাটা, হ্যাঁ এটা প্যান্টের কাপড় থাকবে এটা। আচ্ছা, এই প্যান্টের কাপড় দিয়ে কিন্তু জামা বানাতে পারবেন, এক সমান কাপড় দেওয়া আছে, যেটা বানান আপনারা ইচ্ছা। যদি জামা বানান তাহলে দুইটা জামা হবে। এ হচ্ছে প্যান্টের কাপড়টা পুরো ছোট ছোট প্রিন্ট, ব্ল্যাক এবং হচ্ছে আপনার রেড কম্বিনেশন থাকবে। আচ্ছা, ফুল সেটটা যদি আমি একটু ধরে দেখাই, এ হচ্ছে ফুল সেট আপুরা, ফ্যাব্রিক্স থাকবে কটন, 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে, প্রাইস থাকবে 1100 টাকা। ড্রেস নেওয়ার পর যদি পছন্দ না হয় এক্সচেঞ্জ দিয়ে দেবেন, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন। অপশন দিয়ে দিলাম আপুরা, আপনাদের পছন্দের মতো ড্রেস নেবেন আমাদের কাছ থেকে। আচ্ছা, এটা থাকবে হচ্ছে নেক্সট কালার থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দেখেন নেক্সট কালার থাকবে হচ্ছে ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন। হ্যাঁ, ব্ল্যাকের সাথে হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন। পুরো আমাদের দোকান কিন্তু ইস্টার্ন মল্লিকাতে, চাইলে আপনারা দোকানে এসেও ভিজিট করতে পারবেন। স্ট্যান্ডার্ড কালেকশন আছে, নাম্বার 1 ট্রেডিং আছে। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, দেখেন এই হচ্ছে দোপাট্টা। একটা ড্রেসের দোপাট্টা কিন্তু সুন্দর হবে, ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দেবে। চারপাশে কিন্তু হচ্ছে যে এরকম বর্ডার দেওয়া থাকবে, বর্ডারের সাথে কিন্তু একটা ডাবল বর্ডার থাকবে যে এই পিনটা। তারপর থাকবে হচ্ছে এই যে এরকম ইটকাট ডিজাইন, হ্যাঁ তারপর থাকবে হচ্ছে এই যে এরকম আঁচল, দেখেন আঁচলে প্রথম থাকবে হচ্ছে কলকা পুরা, তারপর হচ্ছে এই ডিজাইনটা থাকবে, পরে থাকবে হচ্ছে এরকম ইতকার ডিজাইন। আমি তো ফুল ওড়নাটা আপনাদেরকে দূরে দেখাই। এ হচ্ছে ফুল ওড়নাটা পুরা দেখেন, আঁচল থাকবে, প্লাস আঁচলের মাঝখানে আরেকটা ডিজাইন থাকবে, তারপর হচ্ছে ইতকার ডিজাইন থাকবে। এ হচ্ছে চারপাশ এরকম বর্ডার দেওয়া থাকবে, মিডলে কিন্তু এই প্রিন্টটা থাকবে। ফ্যাব্রিক্স থাকবে কটন, 5 হাত বলে আপনার নিজের হাতে 5.5 হাত মেপে নেবেন। আচ্ছা, সেকেন্ড দেখবো হচ্ছে এটা জামাটা পুরা। সেকেন্ড দেখবো হচ্ছে এটা জামাটা, এটা কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার আপুরা। এটা কিন্তু বেস থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার red combination, biscuit colour combination থাকবে। ব্ল্যাকের সাথে রেড বিস্কিট কালার কম্বিনেশন থাকবে এবং হচ্ছে পাটটা তো দিতে পারবেন হাতায়, নিচে, গলায়। একটু মডিফাই করে ড্রেস বানাবেন, ড্রেস হয়ে যাবে একটি ইউনিক আপুরা। এই হচ্ছে জামাটা। আচ্ছা, জামা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেখেন, এ হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশন, বিস্কিট কম্বিনেশন থাকবে। চাইলে কিন্তু জামাও বানাতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। আচ্ছা, জামা ওড়না সালোয়ার কিন্তু তিনোটাই কটন থাকবে, একদম ফুল কটন থাকবে। এ হচ্ছে জামা ওড়না সালোয়ার, ফ্যাব্রিক্স থাকবে কটন, প্রাইস থাকবে 1100 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে জামা এবং সালোয়ারে। ড্রেস নেওয়ার পর যদি পছন্দ না হয় আপনারা এক্সচেঞ্জ দিতে পারবেন। আচ্ছা, আপনার সেকেন্ড ডিজাইন দেখবো আমরা। হ্যাঁ, সেকেন্ড ডিজাইন হচ্ছে এই ডিজাইনটা দেখেন। আমি কিন্তু বলছি আপুরা, যাদের অনলাইন পেজ আছে, যাদের দোকান আছে, চাইলে কিন্তু হোলসেল নিতে পারবেন। 4 পিস একটা সেট নিলে হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। 4 পিসের একটা সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে কলকা ডিজাইন। আমি এই ডিজাইনটা এত সুন্দর মাশাআল্লাহ, মানে বলারও বাইরে, একদম নতুন কালেকশন, একদম নিউ কালেকশন। এটা থাকবে হচ্ছে কলকা ডিজাইনের দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ। এ হচ্ছে কলকা ডিজাইনের দোপাট্টা। দোপাট্টা হচ্ছে চারপাশে কিন্তু হচ্ছে এই বর্ডারটা থাকবে। হ্যাঁ, চারপাশে কিন্তু দেখেন এই বর্ডারটা থাকবে। তারপর মিডলে কিন্তু থাকবে হচ্ছে এইটা দেখেন, এটা থাকবে হচ্ছে মিডলে আপুরা, এই প্রিন্টটা থাকবে মিডলে। এটা কালার থাকবে একটু অলিভ টাইপের, একটু অলিভ পেস্ট টাইপের কালার থাকবে, বর্ডারটা দেওয়া আছে। তারপর আঁচল থাকবে হচ্ছে এইটা দেখেন, এই হচ্ছে আঁচলটা পুরা, এই হচ্ছে আঁচলটা অলিভের সাথে হচ্ছে রেড অফ সাদা ব্ল্যাক কম্বিনেশন থাকবে। হ্যাঁ, রেড অফ সাদা ব্ল্যাক কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে ওড়নাটা। সেকেন্ড থাকবে হচ্ছে জামার কাপড়টা দেখবো আমরা। এ হচ্ছে জামাটা দেখেন, এই কলকার ডিজাইন। হ্যাঁ, ফ্যাব্রিক্স থাকবে কটন, এটা ডিজাইন থাকবে হচ্ছে কলকা, কলকার সাথে হচ্ছে আপনি অফ সাদা ব্ল্যাক রেড কম্বিনেশন থাকবে, একটু মিষ্টি মিষ্টি রেড আর কি, ফুললি রেড না কিন্তু একটু মিষ্টি মিষ্টি রেড থাকবে, কলকার সাথে কম্বিনেশন থাকবে। এটা কিন্তু পার হাতায় নিচে গলা দিতে পারবেন, প্রত্যেকটা জামার সাথে দেওয়া আছে, আপনাদের ইচ্ছা মতো ড্রেস বানাতে পারবেন। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে জামার। এবং এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, কলকার প্যান্টের কাপড়টা অলিভ কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন থাকবে প্যান্টের কাপড়টা। ফুল সেটটা যদি আমি একটু ধরে দেখাই আপুরা, এ হচ্ছে ফুল সেট। এটা ফ্যাব্রিক থাকবে কটন, একদম পিওর কটন থাকবে।
2.5 হাত বহর 2.75 গজ, 2.5 হাত বহর 2.75 গজ কাপড় দেওয়া আছে। প্রাইস থাকবে 1100 টাকা পুরো। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আর ড্রেস নেওয়ার পর যদি পছন্দ না হয় আপনারা এক্সচেঞ্জ দিতে পারবেন। এটা সেকেন্ড কালারটা দেখবো। সেকেন্ড কালারটা দেখলে আপনারা মানে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর মাস্টার্ড কালার। দেখেন সেকেন্ড কালারটা হচ্ছে মাস্টার্ডের সাথে হচ্ছে মিষ্টি কম্বিনেশন থাকবে। আমাদের প্রত্যেকটা ড্রেস একটু ইউনিক থাকবে, একটু ফ্যাশনেবল থাকবে। ড্রেস যদি আসলে সুন্দর করে বানাতে পারেন তাহলে ড্রেস আপনার দেখার মতো হয়ে যাবে। দেখেন এই হচ্ছে কলকা ডিজাইনের হচ্ছে ওড়নাটা, দেখেন কলকা ডিজাইনের এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। দেখেন এই হচ্ছে দোপাট্টা পুরা। আমি দোপাট্টা ফুল খুলে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ফুল ওড়নাটা, দেখেন আপুরা, এই হচ্ছে ফুল ওড়নাটা। এটা কিন্তু হচ্ছে চারপাশে কিন্তু হচ্ছে এই বর্ডার দেওয়া থাকবে। দেখেন চারপাশে কিন্তু হচ্ছে এই বর্ডার থাকবে, প্লাসে কিন্তু এরকম নিচে আঁচল থাকবে। দেখেন মাস্টার্ড কালারের সাথে হচ্ছে ব্ল্যাক মিষ্টি কম্বিনেশন, ব্ল্যাক মিষ্টি কম্বিনেশন থাকবে মাস্টার্ড কালারের সাথে। তারপর মাঝখানে ঠিক মিডলে কিন্তু ওনার মিডলে কিন্তু এই পিনটা থাকবে। দেখেন মিডলে কিন্তু হচ্ছে এই পিনটা থাকবে আপুরা। এ হচ্ছে মিষ্টির সাথে মাস্টার্ড কম্বিনেশন থাকবে। ওনার ফ্যাব্রিক্স থাকবে কটন, 5 হাত বলে, আপনারা নিজের হাতে 5.5 হাত মেপে নেবেন। আমরা এখন এই মাস্টার্ড কালারের জামাটা দেখবো আপুরা। এই হচ্ছে জামাটা। যাদের এই কলকা ডিজাইন খুব পছন্দ হয় তারা এই ডিজাইনটা নেবেন, খুবই সুন্দর একটা ডিজাইন করছে মাশাআল্লাহ। এই হচ্ছে জামার কাপড়টা দেখেন, এটা থাকবে জামার কাপড়টা। এটা কালার থাকবে হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারের সাথে হচ্ছে ব্ল্যাক সাদা, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, মিষ্টি কালার কম্বিনেশন থাকবে। যদি এটি সুন্দর করে ক্লোজ করে দেখাই, দেখেন ব্ল্যাক কালারের সাথে সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে। পাটটা হাতা এবং নিচে দিতে পারবেন, ঠিক আছে। ফ্যাব্রিক্স থাকবে cotton, back side front side একই প্রিন্ট থাকবে জামার। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা। এই প্যান্টের কাপড়টাও মাস্টার্ড কালারের সাথে মিষ্টি কম্বিনেশন থাকবে। নর্মাল প্লাজো ডিভাইডার যেইটা বানান আপনারা বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আচ্ছা, এটা থাকবে হচ্ছে ফুল সেট আপুরা। ফ্যাব্রিক্স থাকবে কটন, 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে। গোল ফ্রক, সুন্নতি পোশাক যেটি বানান বানাতে পারবেন। প্রাইস থাকবে 1100 টাকা পুরা। আপনারা আমাদের কাছ থেকে ড্রেস নেবেন, পছন্দ না হলে এক্সচেঞ্জ দিয়ে দিবেন এবং বিভিন্ন পেজ যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে ড্রেস নেবেন আপুরা। কমসে কম এক একটা ড্রেসে 300-400 টাকা কম পাবেন। আচ্ছা, এটা সেকেন্ড কালারটা দেখেন, মানে সেকেন্ড কালারটা দেখলে মন ভরে যাবে। দেখেন পেস্ট কালার, একটু ডিপ পেস্ট কালার থাকবে। পেস্ট কালারের সাথে হচ্ছে কম্বিনেশন থাকবে হচ্ছে আপনার গ্রিন কম্বিনেশন। হ্যাঁ, একটু গ্রিন কম্বিনেশন দেখেন। এ হচ্ছে ওড়নাটা দেখেন পিএস কালার। এটা থাকবে হচ্ছে দোপাট্টা পুরা। দোপাট্টাটা চারপাশে কিন্তু সুন্দর করে এরকম বর্ডার দেওয়া আছে, সুন্দর করে এরকম বর্ডার দেওয়া আছে। প্লাস এটা থাকবে হচ্ছে আঁচল আপুরা, এটা থাকবে হচ্ছে আঁচল। আচ্ছা, কালারটা থাকবে হচ্ছে পিএস কালার। পিএস কালারের সাথে কিন্তু হচ্ছে এরকম গ্রিন ব্ল্যাক কম্বিনেশন থাকবে। হ্যাঁ, গ্রিন ব্ল্যাক কম্বিনেশন থাকবে। এ হচ্ছে ফুল ওড়নাটা দেখেন, এ হচ্ছে ফুল ওড়নাটা পুরা। এটা থাকবে জমিনে, এটা থাকবে ঠিক মিডিলে থাকবে ওনার ওড়নাটা।
গ্রিন কম্বিনেশন থাকবে পিএস কালারের সাথে, এবং ওড়না থাকবে কটন, একদম পিওর কটন থাকবে। আচ্ছা, এটা জামার কাপড়টা আমরা যদি দেখি, এটা থাকবে হচ্ছে জামাটা, দেখেন পিএস কালারের, এটা থাকবে হচ্ছে জামাটা, এরকম কলকা ডিজাইন থাকবে কিন্তু আপুরা, এরকম কলকা ডিজাইন থাকবে। কালার থাকবে হচ্ছে পিএস কালার, পিএস কালারের সাথে হচ্ছে গ্রিন, হোয়াইট আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে। যদি একটু ক্লোজ করে দেখাও আপনাদেরকে, এ হচ্ছে পাড়টা হাতে এবং নিচে দিতে পারবেন। তারপর হচ্ছে এই দেখেন কালারগুলি দেখেন, কালার কম্বিনেশন দেখেন, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার এগুলি, এগুলো হচ্ছে ভদ্র সভ্য কালার। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা পুরা, এটা থাকবে প্যান্টের কাপড়টা ম্যাজেন্ডার সাথে গ্রিন কম্বিনেশন আর কি। আচ্ছা, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম পিওর কটন থাকবে ফ্যাব্রিক্স। 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে। প্রাইস থাকবে 1100 টাকা পুরা। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। ড্রেস নেওয়ার পর যদি পছন্দ না হয় এক্সচেঞ্জ দিতে পারবেন আপুরা, সেই অপশনটা আমাদের আছে। আচ্ছা, এটা সেকেন্ড কালারটা দেখবো আপুরা, এটা হচ্ছে সেকেন্ড কালার, হচ্ছে একটু টিয়া কালার, একটু ব্রাইট কালার। দেখেন যাদের একটু ব্রাইট কালার পছন্দ তারা কিন্তু এই কালারটা নিতে পারবেন, একটু টিয়া কালার থাকবে। গায়ের রং যদি একটু শ্যামলা থাকে তারা এই কালারটা নিতে পারবেন আশা করি। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দেখেন এই হচ্ছে দোপাট্টা পুরা, দোপাট্টাটা একটু ক্লোজ করে দেখাও। এই হচ্ছে দোপাট্টার কিন্তু চারপাশে কিন্তু হচ্ছে এই বর্ডারটা থাকবে আপুরা, এই বর্ডারটা থাকবে, প্লাস আঁচল থাকবে কিন্তু এইটা দেখেন টিয়া কালারের সাথে হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন থাকবে। হ্যাঁ, তারপর মিডলে কিন্তু এই ডিজাইনটা থাকবে আপুরা, এ হচ্ছে মিডলে কিন্তু এই ডিজাইনটা থাকবে, চারপাশে কিন্তু এরকম বর্ডার দেওয়া থাকবে, মিডলে কিন্তু এই ডিজাইনটা থাকবে, ফিরোজা কম্বিনেশন থাকবে। প্লাস ওড়নাগুলি থাকবে হচ্ছে 5 হাত বলে, আপনারা নিজের হাতে 5.5 হাত মেপে নেবেন। ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম 100% কটন থাকবে। আচ্ছা, এটা জামার কাপড়টা দেখবো আমরা এখন। এ হচ্ছে জামাটা দেখেন মাশাআল্লাহ, এ হচ্ছে জামাটা, এটা ডিজাইন থাকবে কলকা, কালার থাকবে হচ্ছে টিয়া কালার, টিয়া কালারের সাথে হচ্ছে হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন থাকবে। টিয়া কালারের সাথে কিন্তু হোয়াইট এবং ব্ল্যাক কম্বিনেশন থাকবে। পার প্রত্যেকটা জামাই দেওয়া আছে, হাতায় নিচে গলায় দিতে পারবেন। হ্যাঁ, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা পুরা, এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, এ হচ্ছে প্যান্টের কাপড়টা। এটা খুবই খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন, 2.5 হাত বহর 2.75 গজ কাপড় দেওয়া আছে। আপনারা গোল ফ্রক, সুন্নতি পোশাক যেটা বানান বানাতে পারবেন। প্রাইস থাকবে 1100 টাকা আপুরা। ড্রেস নেওয়ার পর যদি পছন্দ না হয় এক্সচেঞ্জ দিতে পারবেন আপুরা। আমাদের কাছ থেকে ড্রেস নেবেন মন খুলে আপুরা, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই অবশ্যই এক্সচেঞ্জ দিতে পারবেন। আমরা কিন্তু অনেক ডিজাইন দেখাইছি, আমাদের এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে। এই যে একটা রেড কালার যেটা দেখাইছি, এটা যদি হোলসেল নেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। এগুলো কিন্তু 4 পিস একটা সেট নিলে আপনারা হোলসেল পেয়ে যাবেন। দেখেন এগুলি তো অন্য কোনো পেজ থেকে নিতে যান আপনাদের মিনিমাম 300 থেকে 400 টাকা বেশি লাগবে। আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ ড্রেস আছে আপুরা।
প্রচুর পরিমাণ ড্রেস আছে আমাদের এখানে, হোলসেল রিটেল দুইটাই করে থাকি। যারা ড্রেসগুলি নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।